News 18 বাংলার খবরের জের, কালনার নোয়াপাড়ার বাড়িতে মিলল খাওয়ার জল। বাড়ি বাড়ি PHE-র কল থাকলেও মিলছিল না জল। আর এই খবরে আমরাই প্রথম দেখিয়েছিলাম 5ই ডিসেম্বর। আর এই খবর সম্প্রচারের পর News 18 বাংলার খবরের জের, কালনার নোয়াপাড়ার বাড়িতে মিলল খাওয়ার জল। নবকুমার রয়েছে আমাদের সঙ্গে, আমাদের প্রতিনিধি। নবকুমার, বাড়িতে এবার পানীয় জল পাওয়ায় বাসিন্দারা, এলাকার বাসিন্দারা কি বলছেন, কতটা খুশি তারা?
দেখো জুনেলা, আমরা প্রথম যে দেখিয়েছিলাম যে তাদের যে প্রায় 100টার ওপরে পরিবার রয়েছে, তাদের একটি মাত্র চাপ কল এবং সেই দিয়ে তাদের দুটি কলের মধ্যে একটি খারাপ এবং একটি টোটাল পাড়াটা সেই চাপ কল দিয়ে জল তুলে পানীয় জলের প্রয়োগ করছে। এবং তাছাড়া যে phe কানেকশন সর্বত্র আসেনি এবং বাজে জল, সেই দেখানোর পরে মানে আমাদের খবরের জেরেই তারা তড়িহড়ি ব্লক প্রশাসন নেমে পড়লো এবং 24 ঘন্টার মধ্যে তাদের ওখানে পানীয় জল সরবরাহ করে দিয়েছে এবং সেই কল আরেকটি যেটা ছিল সেটাকে সারাই করে দিয়েছে। এতে এলাকাবাসী আপ্লুত, তারা বারবার বলছে যে আপনারা দেখিয়েছেন, তারপরেই 24 ঘন্টার মধ্যে আমরা সেই জল সরবরাহ পেলাম এবং এতে আপনাদের ধন্যবাদ জানাই। পরে এলাকাবাসীরা বারে বারে বলছে যে এরকম তাদের বিভিন্ন জায়গায় যে এই ধরনের ঘটনা ঘটছে এবং আমরা যে দেখাচ্ছি তাতে তারা ভীষণ খুশি। জুনেলা।
বেশ, একেবারে ধন্যবাদ।
এখন ভালো।
কেন ভালো কেন হলো?
আপনাদের জন্যই তো।
কেন?
আপনার এই সাংবাদিকরা আপনারা সবাই আসছেন, সেদিনকে দেখিয়েছেন আপনি, তারপরের দিনই সব প্রধান, তারপরে এই যে যারা কল বানাচ্ছেন আর কি, পার্টির দলরা সবাই এসেছিল।
আচ্ছা,
তারপর থেকেই জল দিচ্ছে।
জলের এখন ভালোই অবস্থা, জল পাচ্ছি ভালোভাবে।
পাচ্ছেন?
হ্যাঁ, আপনারা খবর দেখালেন তাই জন্য এখন ভালোভাবে জল পাচ্ছি।
দিয়ে কবে থেকে জল আসছে ভালো করে?
এই তো যেদিন মানে বলেছিলাম তারপরের দিন থেকেই জল আসছে ভালোভাবে।
ভালো লাগছে?
হ্যাঁ।
এটা আপনাদের মাধ্যমে যখন আমি জানতে পারলাম, এমনি তো অনেক জায়গায় জলের অসুবিধা থাকে, আমরা যাই দেখি, কিন্তু আপনারা যেটা হাইলাইট করলেন, আমি সত্যি তখন ইঞ্জিনিয়ারকে বলি, যিনি phe ইঞ্জিনিয়ার ছিলেন, ওনাকে সঙ্গে সঙ্গে আমি ফোন করি জানাই। উনি বলেন স্যার ওখানে আমাদের এমনি house to house tap connection আছে, কানেকশানের কাজ চলছে, জল সাপ্লাইয়ের কাজ চলছে, কিছু সময় লাগবে। তো আমি ওনাদের বললাম, রিকোয়েস্ট করলাম যে দেখুন সময় লাগবে ঠিকই আছে, কিন্তু তা সত্ত্বেই যদি সম্ভব হয় আরও একটু তাড়াতাড়ি করুন। তো ওনারা কিন্তু আমার কথা রাখলেন, তাড়াতাড়ি করলেন। এখন কিন্তু জল সাপ্লাই চলে এসেছে, প্রত্যেকটা ঘরে ওনারা পাচ্ছে।